নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের সবশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ‘কাজলরেখা’। ছবিটি দু হাজার চব্বিশের ঈদ উল ফিতরে দেশে ও দেশের বাইরে একযোগে মুক্তি পায়, আসে আলোচনায়। এবার তারকা বহুল এই ছবিটি ঘরে বসেই দেখতে পারবেন দর্শকরা। তেইশ নভেম্বর থেকে দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে দেখা যাবে বাংলার রূপকথা নিয়ে নির্মিত ‘কাজলরেখা’ সিনেমাটি। আর তার জন্য খরচ করতে হবে মাত্র বিশ টাকা। তারকাবহুল ‘কাজলরেখা’ সিনেমায় প্রধান চরিত্রে মন্দিরা চক্রবর্তী ছাড়াও তুমুল প্রশংসা পেয়েছেন নাটকের জনপ্রিয় মুখ সাদিয়া আয়মান। এটি তারও প্রথম সিনেমা। এছাড়াও শরিফুল রাজ, ইরেশ যাকের, মিথিলা, খায়রুল বাসার সহ অনেক তারকা মুখকে নতুনভাবে দেখা গেছে ‘কাজলরেখা’ সিনেমায়। গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা মানেই দারুণ সব গানের সমাহার। কাজলরেখার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিনেমাটিকে নির্মাতা নিজেও মিউজিক্যাল ফিল্ম হিসেবে আখ্যা দিয়েছেন। এ সিনেমার হলুদ রে তুই সহ বেশ কিছু গান শ্রোতা দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নির্মিত কাজলরেখা দুই বছর ধরে পঞ্চাশ দিনে নেত্রকোনার দুর্গাপুর, খুলনা, সুন্দরবন, কক্সবাজার, সিলেটের হাওর ও রাজধানীর মিরপুরে শুটিং সম্পন্ন করেন নির্মাতা। নবীন প্রবীণ মিলিয়ে শতাধিক কলাকুশলী এতে যুক্ত ছিলেন।